কি করতেছি দেখেন না, দাঁড়াই আছি।
আবার এটা আপনাদের, আপনার একটু মোতার জায়গাটা দেখাবেন?
মুতার জায়গা দেখাবো মানে কি আজে বাজে কথা বলেন?
মানে না, আজুবাজু কথা না, বলতেছি আপনার মোতার জায়গাটা একটু দেখান।
মুতার জায়গা দেখাবো মানে?
আরে আমার কথা বোঝেন নাই, মানে আপনার মোতার জায়গাটা একটু দেখান, ঠিক আছে?
এই ভাই, এগুলো কি কথা বলতেছেন আপনি? হ্যাঁ,
না আমার তো খুব সমস্যা, একটু মোতার জায়গাটা একটু দরকার, আপনি একটু মোতার জায়গাটা দেখান, আমার খুব শখ, একটু দেন না কেন? দরকার ছাড়া কি আপনার ঠিক আছে?
এগুলো কোন থেকে কই আসে? এই আপনি এখান থেকে যাবেন না বিরিয়ানি খাইবেন?
যাবো কেন? আপনার মোতার জায়গাটা আমি দেখতে চাইছি না, একটু মোতার জায়গাটা দেখালে আপনার সমস্যা কি? হ্যাঁ শোনেন, মানুষের তো বিপদ হতে পারে, তাই না? একটু মোতার জায়গাটা দেখালে তো আমি চলে যেতে পারি, তাই না?
ফাজলামো শুরু করছেন? হ্যাঁ, মহিলা মানুষেরা এসে বলেন যে মুতার জায়গা কই?
এটা আবার কি হয়েছে? আপনার মোতার জায়গাটা একটু দেখাইলেই তো হয়ে গেল। আপনি যতক্ষণ ধরে বলতেছেন মোতার জায়গাটা দেখালেই তো আমি চলে যেতে পারি, বোঝেন নাই? একটু দেখাবেন মোতার জায়গাটা? হ্যাঁ, কথা বলতেছেন না কে?
আরে ভাই কি লাগাইছেন কখন থেকে? যান তো এখান থেকে যান।
আরে ভাই, আমি তো আপনার মোতার জায়গাটা দেখতে চাইছি, আপনার মোতার জায়গাটা দেখালে সমস্যা কি?
এই মিয়া যাইবেন নাকি মাইরটার খাইবেন? হ্যাঁ,
কে মারবেন কেন? এই এ আপনি খেপে যাইতেছেন কে?
কি শুরু করছে এখানে এসে? এই আপনি পাইছেন নাকি?
আর আরে আরে দাঁড়ান,
হ্যাঁ, কখন থেকে কইতেছেন মুতার জায়গা মুতার জায়গা, ফাজলামো শুরু করছেন?
আমি আমি বলছি যে আপনার মোতা জায়গাটা দেখেন, আর কিছু তো আমি বলি নাই নাকি? এটা দেখালে দে
আপনি কি এখান থেকে যাইবেন না মাইরটার খাইবেন?
কে মার খামো কে? এখানে খামার খারাপ কি হইলো?
আশ্চর্য ঘটনা তো, এগুলো কি কোন থেকে আসে সব পাগল ছাগল আইসা বলে কি আর বলে মুতার জায়গা দেখাইতাম।
আরে ভাই, আমি মনে করেন যে চার ঘন্টা গাড়িতে ছিলাম, বুঝছেন? তো এখন আপনাদের দেখে আপনার মোতার জায়গাটা দেখার খুব শখ হয়েছে, দেখলাম যে একটু মোতার জায়গাটা দেখি, বোঝেন নাই?
আরে মিয়া আগে বলবেন তো,
মানে আমি গাড়িতে আটকে ছিলাম, মনে করেন খুব জোরে প্রসাব হয়েছে আমার, সেই জন্য আমি করছি যে আপনার মোতার জায়গাটা দেখান। আপনি এবি আবার না শুনে একারে আপনি রেগে যেতেছেন। আপনি কি আপনি আপনি নেগেটিভে নেন কেন? আমি তো আপনাকে নেগেটিভে যাই নাই।
সেটা বললেই হয়। জাপা আপনার বাথরুমটা কোথায়, আমি একটু প্রস্রাব করবো, আমাকে একটু দেখাই দেন, এটা বললেই হয়।
হুম,
আপনি তো ডাইরেক্ট এসে বলতেছেন যে মোতার জায়গাটা আপনার দেখবো, মোতার জায়গাটা আপনার দেখবো, এটা কি কথা হইলো?
না আমি তো আমাদের এলাকায় তো এই নিয়মই। এখন আপনাদের এখানে তাহলে কি বলে, বাথরুম?
ওয়াশরুম বলে, ওয়াশরুম।
ও আর আমাদের
আর আপনাদের দেশ গ্রামে বলে বাথরুম, টয়লেট।
ও আর আমাদের ওখানে তো বলে যে আপু মোতার জায়গাটা, এটাই বলে। মানে আমাদের ওইখানে তো
ও আপনি কি ভাই বগুড়ার মানুষ নাকি?
না, আমার বাড়ি হচ্ছে গিয়ে নরসিংদী।
নরসিংদীর মানুষ যেটি বলে আমরা তো জানতাম না।
না আমাদের হুম,
আচ্ছা যাই হোক দর্শক, আপনারা কেউ ব্যাক কমেন্টে নেবেন না, এটা হচ্ছে আমাদের একটা দাদা ছিল, আপনাদেরকে মজা দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য আমরা এই গল্পটা আপনাদের সামনে নিয়ে তুলে ধরছি।
আচ্ছা, আপনি আসলে অলরেডি কি করেন?
আমি অলরেডি হচ্ছে এখন বর্তমানে আমি একজন ইউটিউবার, বাট পাশাপাশি পেজে কাজ করি শর্ট ফিল্মে।
হুম, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম সুমি মাল্টিমিডিয়া।
ও, আপনার ফলো কত?
ফলো আছে, এটা আপনি আমার চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন। যারা যারা আমার চ্যানেলকে দেখতে চান আমার চ্যানেলে ঢুকলেই পারবেন, সুমি মাল্টিমিডিয়া।
কি নাম বললেন? তা আপনার মোতার জায়গার কথা বললে এবার আপনি তো খেপে দেন কে?
আচ্ছা যাই হোক, আমি কার দেন মিয়া, আমি ধাতা ভাঙ্গা দিছি না।